Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ভাইফোঁটার আগের দিন আমি চলে গিয়েছিলাম বড় মায়ের দর্শনে নৈহাটিতে। এটা আমার ফার্স্ট টাইম নয়, আগেও আমরা বহুবার গিয়েছি মায়ের দর্শন করতে। আমরা কালী পুজোয় বেসিক্যালি যাই মায়ের দর্শন করতে এবং অন্যদিন আমরা পুজো দিয়ে আসি। আর এটা আমরা যাচ্ছি হচ্ছে আমাদের রিলেশন যে বছর থেকে স্টার্ট হয়েছে সেই বছর থেকে। প্রতি বছর আমরা চেষ্টা করি কালী পুজোর সময় আমাদের সব কাজ ফেলে যেন একবার মায়ের দর্শন করে আসতে পারি। স্টেশনে যাওয়ার সাথে সাথেই ট্রেন পেয়ে গিয়েছিলাম ব্যান্ডেল যাওয়ার জন্য। আমরা ঠিক করেছিলাম ব্যান্ডেল যাব, ব্যান্ডেল থেকে ব্যান্ডেল নৈহাটি ট্রেন ধরে চলে যাব ডাইরেক্ট নৈহাটি। ব্যান্ডেলে তো ভালোভাবে পৌঁছে গিয়েছিলাম, বাট ব্যান্ডেলে গিয়ে দেখি ব্যান্ডেল নৈহাটি ট্রেন সেই এক ঘন্টা পর। আর তোমরা যারা যারা গেছো নৈহাটি এই পুজোর সময় তারা তো জানো দেরি হলে কতটা ভিড় হয়ে যায়। এমনি তো সাধারণত ভিড় থাকেই, আর তাছাড়া এই কালী পুজোর সময় মারাত্মক ভিড় হয়। যে ট্রেনটাই আমরা ব্যান্ডেল নেমেছিলাম সেই ট্রেনটাই আমাদের আবার ব্যান্ডেল হাওড়া করেছিল, তাই আমরা ভাবলাম চলে যাই ডাইরেক্ট চুঁচুড়া ঘাট। চুঁচুড়া ঘাট পার করেই নৈহাটি যাওয়া যায়। সেই মতো আমরা টোটোতে করে চলে গিয়েছিলাম হুগলি থেকে চুঁচুড়া ঘাট। আর চুঁচুড়া ঘাট পার করলেই তো ওই পারে নৈহাটি। চুঁচুড়া ঘাট পৌঁছে গিয়েছিলাম, পৌঁছে গিয়ে দেখি টিকিটের জন্য দুটো লাইন পড়েছে। সেই মতো আমরা দুটো লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল আমাদেরকে টিকিটের জন্য, বেশ অনেকটা বড় লাইন ছিল। আর টিকিটের ভাড়া ছিল হচ্ছে আট টাকা পার হেড। লঞ্চে তোমরা ভিড়টা জাস্ট একবার দেখে নাও। সত্যি কথা বলতে এই ভিড়টা ঠেলে যাওয়ার পর যখন আমি মায়ের মুখটা দর্শন করি না, আমার কাছে এই ভিড়টা আর কষ্ট লাগে না, আমার কাছে এই রোদটা আর কষ্ট লাগে না। শুধু মনে হয় কি এক দৃষ্টে মাকে দেখি আর মায়ের দিকে তাকিয়ে থাকি। লঞ্চ থেকে নেমে একদম সোজা রাস্তা ধরে হেঁটে গেলেই বড় মায়ের মন্দির। আর স্টেশন থেকে নেমেও সেম, আমি স্টেশন থেকে আগেও গেছি, ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আর এই লাইনটা অতিক্রম করে যেতে যেতে তোমরা কিন্তু অনেক কটা ঠাকুর পাবে, অনেক কটা মা কালীর দর্শন পাবে। আর বড় মায়ের মন্দির এখন বন্ধ থাকবে পঁচিশ তারিখ অবধি, মানে ভক্তরা সেখানে ভেতরে ঢুকে পুজো দিতে পারবে না, যা পুজো দেওয়ার এই বাইরেটাতেই দিতে হবে। এই হচ্ছে আমাদের সকলের প্রিয় বড় মা। তোমরাও মন ভরে মায়ের কাছে প্রার্থনা করো, আর আমিও প্রার্থনা করি মা যেন তোমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সবার মনস্কামনা পূর্ণ করে। এখানে আরো বেশ কিছু কালীমা রয়েছেন, কারোর নাম শ্যামা কালী, কারোর নাম বামা কালী, কেউ বা আবার গাঁজা কালী, আবার কেউ বা ছোট মা। ভালোভাবে দর্শন করার পর আমরা ঠিক করলাম এবার কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ সকাল থেকে আমরা না খেয়েছিলাম। তো আমরা ভাবলাম যে যাই ব্যারাকপুর, ব্যারাকপুর গিয়ে দাদা বৌদির বিরিয়ানি খাবো। আর দাদা বৌদির বিরিয়ানি আমার কিন্তু ফার্স্ট টাইম, আমি কিন্তু আগে কোনোদিন খাইনি। কিন্তু সেখানে গিয়ে দেখি এত বড় লাইন পড়েছে, লাইন দিয়ে খাওয়ার মতন আমার আর এনার্জি ছিল না।
এসেছিলাম তো দাদা বৌদির বিরিয়ানি খেতে, বাট লাইন দেখে আমার হয়ে গেছে। লাইন দিয়ে বিরিয়ানি খাওয়ার মতন এনার্জি আমার নেই। দেখা যাক আরসালান বা অন্য কোথাও একটা যেতে হবে। শুধু তোমরা লাইনটা দেখো।
দাদা বৌদির বিরিয়ানির দোকান থেকে বেশ কিছুটা হেঁটে যাওয়ার পর আমরা দেখতে পেলাম আরসালান রয়েছে। আরসালানেও কিন্তু আমার ফার্স্ট টাইম, আমি আগে কোনোদিন আসিনি। ওখানে গিয়ে অর্ডার করেছিলাম হচ্ছে স্পেশাল মাটন বিরিয়ানি, একটা গ্রিন স্যালাড আর তার সাথে মাটন ভুনা। খাবারের কোয়ালিটি কিন্তু দারুণ ছিল। আমি যেরকম টাইপের বিরিয়ানি পছন্দ করি, জুসি একদম, সেরকমই ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম লঞ্চ ঘাটে। লঞ্চে করে চলে গিয়েছিলাম আমরা শেওড়াফুলি। শেওড়াফুলি থেকে একটা ক্যাব করে নিয়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখনের জন্য বাই।